আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি আর আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকে আবার চলে এসেছি তোমাদের মাঝে নতুন একটি গল্প নিয়ে, ইসলামিক গল্প নিয়ে, যার মাধ্যমে তোমরা নিজেদের ইমানকে আরও শক্ত করতে পারবে ইনশাআল্লাহ। আজকে আমি যে গল্পটা তোমাদের সাথে শেয়ার করব, এটা শোনার পর তোমরা নিজেরা নিজেদের মধ্যে কি অনুধাবন করলে সেটা অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? তো আজ আমি যে গল্পটা শেয়ার করব সেটা হচ্ছে ইন্ডিয়ার এক বলিউড অভিনেত্রী জায়রা ওয়াসিম। তোমরা তো অনেকেই তাকে চেনো, অনেকেই না, বেশিরভাগই তাকে আমরা সবাই চিনি। সে একজন মুসলিম অভিনেত্রী। তার জন্ম 2000 সালে অক্টোবর মাসে 23 তারিখে। সে জম্মু কাশ্মীরে শ্রীনগরে জন্মগ্রহণ করেছিল। তার মার নাম ছিল জায়রা ওয়াসিম এবং তার বাবার নাম জাহিদ ওয়াসিম। সে মূলত 2016 সালে দঙ্গল সিনেমা দিয়ে বলিউড ক্যারিয়ার শুরু করেছিল। আর মূলত আমিও কিন্তু সেই ছবিটি দেখেছিলাম। আরও দুটি ছবি করেছেন সে। তার লাস্ট যে মুভিটি ছিল সেটা হলো সিক্রেট সুপারস্টার। এটা কিন্তু খুবই খুবই ফেমাস একটা ছবি হয়েছিল তখনকার সময়ে, গত 2 থেকে 3 বছর আগে। তারপর থেকে কিন্তু তাকে আর বলিউডে দেখা যায়নি। সেক্ষেত্রে এ নিয়ে তো গুঞ্জন পড়বেই, এত বড় অভিনেত্রী, অল্প বয়সে এত প্রাচুর্য ধন দৌলতের মালিক হয়েছে সে, হঠাৎ কেন সে বলিউড থেকে নিজেকে সরিয়ে নিল, এটাই তো প্রশ্ন। তাহলে তার গল্পই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। কারণ তাকে বলিউডে এজন্যই দেখা যায়নি, সে নিজেকে সেই পাপের দুনিয়া থেকে সরিয়ে আল্লাহর রহমতের দুনিয়ায় নিজেকে ফিরিয়ে নিয়েছে। সে মূলত মুসলিম পরিবার হয়েও যেহেতু বলিউডে অভিনেত্রী হয়েছিল, যে কোনো কারণে হয়েছিল, সে হয়তো তখন কোনো কারণে আল্লাহর পথে আসতে পারেনি, কিন্তু সে তার নিজের ভুল বুঝতে পেরে সেই বলিউডের পাপের জগৎ থেকে নিজেকে কিন্তু সরিয়ে নিয়েছিল। আমরা যারা সাধারণ মানুষ আছি, যেমন আমরা যে পরিবেশটায় সাধারণ মানুষ হিসেবে বসবাস করি, আমাদের আশেপাশে যারা আছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তারা কিন্তু চাইলে খুব সহজেই আমাদের ইসলাম ধর্মে প্রবেশ করতে পারে।
তেমন কিছু না, শুধু কালেমা পড়ে যেমন তারা যেভাবে মুসলিম হতে হয় সেভাবে মুসলিম হবে, আর তারা যেভাবে নামাজ কালাম শুরু করবে, এতটুকুই কষ্ট। কিন্তু জায়রা ওয়াসিম একজন অভিনেত্রী বলিউডের, সে অল্প সময়েই বিশাল প্রাচুর্যতা সে পেয়ে গেছে। কিন্তু এত কিছুর পরেও সে আল্লাহর পথে ফিরে এসেছে। তাহলে চিন্তা করুন তার কতটা কষ্ট করতে হয়েছে এই পাপের জগৎ থেকে বের হতে। আলহামদুলিল্লাহ যে সে পেরেছিল তার ইমানকে শক্ত করে সেই পাপের দুনিয়া থেকে বের হতে, হাজার বাধা বিপত্তি পেরিয়ে সে পেরেছিল। সো কিছুদিন আগে সে একটি লাইফে এসেছিল। সে লাইফে এসে তার এই ইসলামের পথে আসার কিছু বর্ণনা সবার সামনে তুলে ধরেছিল। তার লাইভে আসার রীতিমতো একটাই কারণ ছিল, তার এই সুন্দর জীবনটাকে কিভাবে সে আয়ত্ত করেছে সেটা সবার সামনে তুলে ধরা। তো সে প্রথমেই বলেছিল, মূলত তাকে দেখা গেছিল সে বোরকা পরিধানরত এক পর্দাশীল নারী যেমন হয় সেভাবে, মাশাআল্লাহ। আর সে তার বক্তব্যের প্রথমেই বলেছিল সে কিভাবে ইসলামে এসেছে আর কার মাধ্যমে এসেছে। সে যেহেতু মুসলিম পরিবারের সম্ভ্রান্ত পরিবারের সন্তান ছিল, তো তার কিছুটা হলেও কোরআন ইসলামের প্রতি একটা আলাদা আকর্ষণ ছিল, আর সে জানতও কিছুটা। তাই তার ইসলামে ফিরে আসার প্রথম মাধ্যম হচ্ছে পবিত্র কোরআন শরীফ। আর কোরআন শরীফের 103 নম্বর সূরা, সূরা আসর। এই সূরাটি মূলত 3টি আয়াত বিশিষ্ট। এখন আমরা অনেক অবাক হব যে মাত্র 3টি আয়াতে সূরা কিভাবে একটা মানুষের জীবনকে পরিবর্তন করে দিতে পারে, তাই না? তো সে এটাও বর্ণনা করেছে যে সূরা আসর যে 3টি আয়াত বিশিষ্ট সূরা, এর যে ক্ষমতা অসীম ক্ষমতা। আপনারাই ভাবুন, যেহেতু একটা মানুষকে সে বদলে দিতে পেরেছে, সে নিজে বদলাতে পেরেছে, তাহলে তার কতটুকু ক্ষমতা হতে পারে। সূরাটির প্রথম আয়াত হচ্ছে ওয়াল আসরি। এখানে বলা হয়েছে সময় বা যুগের শপথ করা হয়েছে। দ্বিতীয় আয়াতে আছে ইন্নাল ইনসানা লাফি খুসরি। এখানে বলা হয়েছে মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্ত। এটি হলো শপথের জবাব। মানুষের ক্ষতি ও ধ্বংস সুস্পষ্ট, যেহেতু যতক্ষণ সে জীবিত থাকে ততক্ষণ তার দিনরাত মেহনত পরিশ্রমের সাথে অতিবাহিত হয়। অতঃপর সে যখন মৃত্যুবরণ করে তখনও তার আরাম ও শান্তি নসিব হয় না, বরং সে জাহান্নামের ইন্ধনে পরিণত হয়। তৃতীয় আয়াতে বলা হয়েছে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসসাউ বিস সবরি। কিন্তু তারা নয় যারা ঈমান আনে ও সৎকর্ম করে এবং পরস্পরকে সত্যের উপদেশ দেয় আর উপদেশ দেয় ধৈর্য ধারণের। এখানে পূর্ববর্তী আয়াতে বর্ণিত মানবজাতি যে অত্যন্ত ক্ষতিগ্রস্ত তার মধ্যে আছে, তার থেকে উত্তরণের পথ বলে দেওয়া হয়েছে। বলা হয়েছে এই ক্ষতির কবল থেকে কেবল তারাই মুক্ত যারা চারটি বিষয় নিষ্ঠার সাথে পালন করে। ১. ঈমান, ২. সৎকর্ম, ৩. অপরকে সত্যের উপদেশ এবং ৪. সবরের উপদেশ, মানে ধৈর্যের উপদেশ। দিন ও দুনিয়ার ক্ষতি থেকে রক্ষা পাওয়ার এবং মহা উপকার লাভ করার চার বিষয় সম্বলিত এই ব্যবস্থাপত্রের প্রথম দুটি বিষয় আত্মসংশোধন সম্পর্কিত এবং দ্বিতীয় দুটি বিষয় অপর মুসলিমের হেদায়াত ও সংশোধিত সম্পর্ক। তিনি আরও বললেন, এই সূরা পড়ে আমার পুরো অস্তিত্ব কেঁপে ওঠে। আমি ভাবতে থাকি, আসলেই তো কতটুকু জীবন আছে আমার, এই দুনিয়াতে আমি কার আদেশ মানছি, কে আমাকে পাঠিয়েছে, কি জন্য পাঠিয়েছে, আর আমি কি করছি। কয়দিন পর যখন আমার মৃত্যু হবে আমার অবস্থান হবে কোথায়? এসব প্রশ্ন ভর করে আমাকে। আমি বুঝতে পারি কতটুকু ক্ষতির মধ্যে আমি নিপতিত। তাই আর দেরি না করে আমি আমার সব জ্ঞানকে কাজে লাগাই। আমি কোরআন নিয়ে গবেষণা শুরু করি। আমি বিভিন্ন ইসলামিক লেখকদের বই নিয়ে আলোচনা করি। এরকম করতে করতে আমি নিজের মধ্যে নিজেকে আবার খুঁজে পাই, নিজেকে আল্লাহর রহমতের দৃষ্টিতে দেখতে থাকি। আল্লাহ কতটুকু রহমত দিয়েছে আমার ওপর, আমি কতটা নিপতিত হয়েছিলাম, তিনি আমাকে আবার রহমত দিয়ে তার দুনিয়ায় ফিরিয়ে নিয়ে গেছে। আলহামদুলিল্লাহ। তাহলে কি বুঝতে পারলে বন্ধুরা, আল্লাহর রহমত কতটা, সে এতটাই দয়াময় যে বান্দা যতবার গুনাহ করে তার দরবারে হাত তুলে মিনতি করবে, তিনি তাকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। তো আশা করি আমার এই গল্প থেকে আজ তোমরা অনেক কিছু শিখতে পেরেছ।
তাহলে আজকে এই পর্যন্তই থাক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।